আমরা চলে এসেছি বর্ধমান, একটা স্বর্ণ মঙ্গলা মন্দির এটা। যদিও আমার এবছর এই মন্দিরে ওঠা যাবে না, কারণ যেহেতু মা চলে গেছেন, এক বছর হয়নি, এখনও আমাদের বাৎসরিক কাজ হয়নি, সেই জন্য আমরা যেতে পারছি না। আমি আর বড় ছেলে বসে আছি এখানে, সবাই মন্দিরে উঠছেন, দেখুন যাচ্ছে। আর আমরা আসাটা ট্রেনে আসাটা দেখানো হয়নি। তো এই যে আমি আর ছেলে বসে আছি, সবাই যাচ্ছে ভিতরে, আমাদের সবাই ফ্যামিলির সবাই গেছে, সবাইকে দেখাচ্ছি। আমি একটু মন্দিরটা ঘুরিয়ে একটুখানি দেখিয়ে নিচ্ছি, যেহেতু আমি আর বড় ছেলে ঢুকবো না বলে দুজনে এখানে বসে আছি, তো দেখিয়ে নিচ্ছি আমি এটা। এই দেখুন সবাই পুজো দিতে যাচ্ছে। এই যে এই হচ্ছে আমাদের মেন মানুষ, আমাদেরকে নিয়ে এসছে। এই যে মন্দিরটা পুরো ঘুরিয়ে দেখাই, দারুণ লাগছে, বেশ ভালো লাগছে। শীতকালে তো এগুলো বেশ ভালোই লাগে। সবাই সুন্দর করে বসে আছে। আমি দূর থেকেই নমস্কার করলাম, কারণ ঢুকতে পারবো না। ওই যে আমাদের এক দিদি নমস্কার করে নামছে। এই যে আসছে, বোন আসছে, বোনের ছেলে, বড় মাইমা, ভাইয়ের বউ, আমার ভাইপো সব আসছে। এই যে হ্যাঁ, আরে সাবাস, কপালে কি দিল রে, কপালে কি দিল রে। দাঁড়া, আরে মুখটা একটু দেখাতে দে, ছুটলো দেখ, মুখটা একটু দেখাতেই দিল না। আর তোর ও আছে না, না তোর কপালে দেবে না, ঠিক আছে। হ্যাঁ।